নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা মূলত কথা বলবো কলকাতার তিনজন স্পিনারকে নিয়ে। হ্যাঁ, তিনজন স্পিনারকে নিয়ে কথা বলবো যে তিনটে স্পিনার এর পরের ম্যাচে কি খেলবে, কন্টিনিউ করবে Moen আলীকে দিয়ে, কারণ Moen Ali আগের ম্যাচে দারুণ খেলেছে, তাকে কি বাদ দেবে? নারিন যদি চলে আসে তাহলে Moen আলীকে কি বাদ দেবে, সেই নিয়ে কথা বলবো। এবং মুম্বাই ম্যাচে, ঠিক আছে, কি প্লেইং ইলেভেনে নামবে, সেখানে কি তিনটে স্পিনার কাজ করবে, সেই নিয়েও কথা বলবো। আর যদি নারিন ফিট থাকে তাহলে নারিনকে কি বাদ দিয়ে Moen আলীকে খেলাবে, সেই নিয়েও কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে please like, comment and share করে দিও। তো প্রথমে যদি আমি নারিনকে নিয়ে বলি তাহলে মোটামুটি নারিন কিন্তু ফিট হয়ে গেছে এবং কালকে প্রচুর প্র্যাকটিস করেছে, তাকে দেখতে পেয়েছি আমরা প্র্যাকটিসে। তো মোটামুটি এবং সংবাদ পত্রিকা নিউজ থেকে খবর এসেছে নারিন পুরোপুরি ফিট এবং মুম্বাই ম্যাচে নারিন লাইকলি টু জয়েন, ঠিক আছে, খেলতে পারে। তো যদি নারিন খেলে তাহলে Moen আলীকে কি বাদ দিয়ে দেবে? কারণ Moen Ali আগের ম্যাচে দারুণ করেছে, সত্যি কথা বলতে হয়তো ব্যাটিংয়ে চলেনি কিন্তু বোলিং দারুণ পারফরমেন্স করেছে। আর যদি তিনটে স্পিনার হয়, মানে বরুণ চক্রবর্তী, নারিন এবং Moen Ali, সেই তিনজন স্পিনারকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে কার জায়গাটা বাদ দেবে? স্পেন্সার জনসন কি বাদ দিয়ে দেবে? সেই নিয়েও কথা বলবো, ঠিক আছে। তো প্রথমে যদি আসি স্পেন্সার জনসনকে নিয়ে, তো মোটামুটি স্পেন্সার জনসন দুটো ম্যাচ খেলেছে। দুটো ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটাই আমাদের ফার্স্ট ওভারগুলো তো ভালো করেছে, কিন্তু লাস্টে এসে মার খেয়ে গেছে। এদিনও ফার্স্টে ভালো বল করেছিল কিন্তু মার খেয়ে গেছে। তো স্পেন্সার জনসনকে বাদ দিয়ে কি Moen আলীকে খেলাবে এই ম্যাচে? কারণ আমরা জানি মুম্বাইয়ের ওয়াংখেড়ে ম্যাচ, মানে ওয়াংখেড়ে যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু পেস বোলারদের জন্য একটু ভালো সুইং থাকে, ঠিক আছে, এবং একটু কি হয়, বাউন্স হয় বল। সেখানে তিনটে স্পিনারকে নিয়ে গেলে চাপ আছে। কারণ কি? কারণ যদি তিনটে স্পিনার খেলানো হয় তাহলে আমাদের বোলিং লাইন আপটা পেসারের সেটা কমে যাবে। এবং আমরা কন্টিনিউ দেখছি যে রাসেল বল করছে না, তো রাসেলের যে ফিটনেস সমস্যা রয়েছে কিনা সেটাও জানি না। কারণ আমি কালকে প্র্যাকটিস ম্যাচে দেখেছিলাম কুইন্টন ডিকংকে প্রচুর বল করেছে, গুরবাজকে প্রচুর বল করেছে রাসেল। তো মোটামুটি রাসেলকে দিয়ে কিন্তু 2 থেকে 3টে ওভার করানো যায়। যদি রাসেলকে 2 থেকে 3টে ওভার করানো যায় তাহলে Moen Ali আসুক টিমে, নয়তো Moen আলীকে খেলানো কোনো মতেই সম্ভব নয় মুম্বাইয়ের ম্যাচে। হ্যাঁ, অন্যান্য ম্যাচে হতে পারে, যেটা সুজন মুখার্জি বলেছে যদি কলকাতা স্পিন পিচ চায় তাহলে কলকাতাকে স্পিন পিচ কিছুটা স্লো পিচ দেওয়া সম্ভব। হ্যাঁ, ওয়াংখেড়েতে কিন্তু ওইটা সম্ভব নয়, কারণ ওয়াংখেড়েতে বল সুইং করে পেস হয়, ঠিক আছে, বাউন্স হয়। তো এখানে কিন্তু তিনটে স্পিনার কাজ চলবে না, সেটা ইডেনে চলতে পারে বা অন্যান্য চেন্নাই বা লখনৌতে যেখানে স্লো পিচ থাকে সেখানে কিন্তু তিনটে স্পিনার নিয়ে খেলানো যেতে পারে, কিন্তু মুম্বাইয়ের ম্যাচে এটা নিয়ে সম্ভব নয়। কারণটা কি না, কারণটা হচ্ছে স্পেন্সার জনসন মূলত এইসব টিমে মানে এইসব মাঠে কিন্তু ভালো বল করবে।
যেখানে একটু বাউন্স হবে, একটু সুইং বল হবে, এটাই দেখানোর একমাত্র পথ স্পেন্সার জনসন, যে এখানে একটু ভালো বল করতে হবে, ঠিক আছে? এখানে যদি ভালো বল না করতে পারে তাহলে ডেফিনেটলি এর পরের ম্যাচে Moen Ali বা তার জায়গায় anrich nortje আসতে পারে। আমরা যেটা সংবাদ পত্রিকাতে দেখলাম যে মুম্বাই ম্যাচেও anrich nortje কামব্যাক করতে পারে। তো সেটা পরের কথা, কে কামব্যাক করবে কে কামব্যাক করবে না সেটা পরের কথা। তো এই ম্যাচে কিন্তু Moen Ali খেলছে না। হ্যাঁ, এই ম্যাচে খেলছে না কারণ নারিন ওপেনিং করবে, প্লাস হচ্ছে বোলিংটাও করবে, এবং নারিনার কিন্তু ওয়াংখেড়ে মাঠে সব থেকে ভালো পারফরমেন্স রয়েছে। এখানে মুম্বাই ম্যাচে মুম্বাইয়ের হয়ে অনেকগুলো উইকেট নিয়েছে এবং তাদের বিরুদ্ধে নারিনার কিন্তু বোলিং খুব ভালো রয়েছে, ব্যাটিংও খুব ভালো রয়েছে। তো এই ম্যাচে নারিন ফিরছে এবং নারিন কন্টিনিউ করছে। তো Moen Ali ভালো খেলার পরেও তাকে বাদ দিতে হবে। তো মুম্বাই ম্যাচে কি প্লেইং 11 নিয়ে নামবে কলকাতা, সেই নিয়ে কথা বলছি। তো যদি Moen আলীকে এই ম্যাচে খেলানো যায় তাহলে কি প্লেইং 11টা নিয়ে নামবে? তো প্রথমে যদি কলকাতা ব্যাটিং নিয়ে নামবে, যদি ব্যাটিং নিয়ে নামে সেখানে তাহলে অঙ্কৃশ রঘুবংশীকে এই ম্যাচে খেলানো যাবে না, সেটা আমি তোমাদেরকে বলছি। কুইন্টন ডিকক এবং নারিন ওপেনিং, তিনে রাহানে, এবং রাহানের জন্য বেস্ট আদর্শ মাঠ হচ্ছে এটা, তাহলে তার হচ্ছে হোম গ্রাউন্ড এটা। এখানে রাহানেকে খুব ভালোভাবে খেলতে হবে এবং তার পুরো মাঠটাই ঠিক আছে, তার চেনা জানা, ঠিক আছে, তার হোম গ্রাউন্ড। তো আজিঙ্ক্য রাহানে এই ম্যাচে খুব ভালো করতে পারে। 4-এ হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, 5-এ রিঙ্কু সিং, 6-এ রমনদীপ, 7-এ রাসেল, 8-এ Moen Ali, 8-এ Moen আলীকে খেলানো যায়, 9-এ হচ্ছে হর্ষিত রানা, 10-এ হচ্ছে বৈভব অরোরা, 11 হচ্ছে বরুণ চক্রবর্তী। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে এখানে চেতন সাকারিয়া বা অঙ্কৃশ রঘুবংশীকে রেখে দিক। তাতে কি হবে? তাতে এটাই হবে যে যদি ব্যাটিং লাইন আপ কলাপস খায় তাহলে অঙ্কৃশ রঘুবংশীকে নামিয়ে দিক, ঠিক আছে। আর যদি কলাপস না খায় তাহলে চেতন সাকারিয়াকে নামাক। দিলে বোলিং এর সময় কি হবে? হর্ষিত, বৈভব, চেতন সাকারিয়া তিনজন রয়েছে, তার সঙ্গে রাসেল যদি বল করতেই হবে রাসেলকে, কারণ রাসেল পুরোপুরি ফিট রয়েছে বোলিং এর জন্য, দুটো তিনটে ওভার করতেই পারে। এবং তিনটে স্পিনার, বরুণ, নারিন, Moen Ali, তিনটে স্পিনার নিয়ে যেতেই পারবে এবং ভালো বোলিং ব্যাটিং দুটোই হয়ে যাবে। আর যদি এখানে স্পিনার না চলে, আমি জানি যে ওয়াংখেড়ের ম্যাচে মানে ওয়াংখেড়ে যে মাঠ রয়েছে সেখানে কিন্তু স্পিন সহায়ক পিচ থাকে না, এটা পেসার সুইং, যারা সুইং করায় বা যারা বাউন্স করায়, ঠিক আছে, তাদের জন্য আদর্শ। এবং স্পেন্সার জনসনের এই ম্যাচটা সব থেকে তার জন্য গুড হতে পারে এই ম্যাচটা, কারণ কি না স্পেন্সার জনসন এই মাঠে ভালো করতে পারে। যদি Moen আলীকে না খেলানো হয় তাহলে সেই একই টিম থাকবে, অঙ্কৃশ রঘুবংশীকে চেতন সাকারিকে না এনে অঙ্কৃশ রঘুবংশী এখানে অ্যাড করবে এবং তার জায়গায় Moen আলীর জায়গায় স্পেন্সার জনসন খেলবে, ঠিক আছে, এই টিম নিয়ে নামতে পারে। তো তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানিও, আর প্লিজ ভালো লাগলে লাইক, comment and share করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে।